ভুলেও পুরাতন কলম ফেলে দিবেন না। এগুলো দিয়ে এমন একটি জিনিস তৈরি করা সম্ভব যা আপনি কল্পনাও করতে পারবেন না। একটি কলম নিন, এবার একটি লাইটারের সাহায্যে এটি ঠিক উপরের দিকে তাপ দিন। কিছুক্ষণ হালকা তাপে কলমটি নরম হয়ে আসবে। এবার কলমটিকে ভাঁজ করতে হবে। আমরা নিচে এভাবে চেপে ধরবো, আপনারা হাত দিয়ে এভাবে ভাঁজ করে নিতে পারেন। হয়েছে, দেখুন। ঠিক একইভাবে আমরা আরও চারটি কলমকে এভাবে বাঁকিয়ে নিব। এই দেখুন, আমরা আগেই করে ফেলেছি। এবার একটি কলম নিন আর এই কলমের এক সাইডে গ্লুগান বা আঠা লাগিয়ে দিতে হবে। গ্লু কিন্তু এর এক প্রান্ত থেকে অপর প্রান্তে লাগাতে হবে। গ্লু লাগানো হলে একই রকম আরেকটি কলম এর সাথে লাগিয়ে দিন। দুটি কলম ভালোভাবে লেগে গেলে দুই কলমের মাঝে আবারও আঠা দিতে হবে, কারণ আমরা এর মধ্যে তৃতীয় আরেকটি কলমকে সেট করে দিব। এবার আমাদের চতুর্থ কলমটিকে লাগানোর পালা। তাই তিনটি কলমের ঠিক মাঝের অংশে আঠা দিয়ে এর 4 নম্বর কলমটিকে লাগিয়ে দিব। সবগুলো কলমকে একটু চেপে ধরে রাখতে হবে যতক্ষণ না আঠা শুকিয়ে একত্র হয়ে যায়। এবার পালা হলো বাঁকানো কলমগুলোকে সেট করার। এর যেই পার্টটি বাঁকানো আছে সেই পার্টটিকে এর মধ্যে সেট করে দিতে হবে। এভাবে শুধু একটি সেট করলেই হবে না, এক এক করে চারদিকে চারটিকেই সেট করে দিতে হবে। কি যে অদ্ভুত এবং খুবই প্রয়োজনীয় জিনিস তৈরি হচ্ছে, শেষ পর্যন্ত দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এবার একটি প্লাস্টিকের বোতল নিন, যে কোনো বোতল হলেই চলবে। এর পেছনের এই পার্টটিকে আমাদের কেটে নিতে হবে। আমরা এন্টি কাটারের সাহায্যে এই পার্টটিকে কাটছি। আপনি চাইলে ব্লেড বা কেচি দিয়েও এই পার্টটিকে কাটতে পারেন, সমস্যা নেই, কিন্তু এতে এর ফিনিশিং আসবে না। তাই আমরা কেচি দিয়ে এটিকে একেবারে স্মুথ বানিয়ে ফেলবো। হয়েছে। এবার এর পেছনের অংশে আঠা লাগিয়ে দিতে হবে। আঠা লাগানো হলে বোতলের এই অংশটিকে কলমের ঠিক উপরের দিকে বসিয়ে দিতে হবে। এটি দেখবেন সহজেই আটকে গেছে। এবার কলমের জয়েন্টগুলোতে একটি টেপের সাহায্যে আটকে নিতে হবে। টেপ মারার কারণ হলো এটি আরও মজবুত করা। এমনিতে আমরা আঠা দিয়েছি, আরও দিচ্ছি টেপ। টেপ দেওয়ার পরে এটি ঠিক এরকম হবে। এবার বোতলের ঠিক উপরের অংশটিকে কেটে নিতে হবে। এটি কাটতে কাটতে আপনাদের জানিয়ে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন কানাডা থেকে নাফি ইসলাম ইসাহাক, যশোর থেকে মোহাম্মদ বাদশা বাবু, কুমিল্লা থেকে জে কে নীরব, নোয়াখালী থেকে তিশা আহমেদ, মালয়েশিয়া থেকে মোহাম্মদ রিমন সরকার। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। এটি কাটা হয়ে গেছে। এবার কলমের ঠিক টেপের নিচের দিকে কিছুটা আঠা লাগিয়ে নিতে হবে। এরপরে কলমগুলোকে বোতলের মুখের মধ্যে সেট করে দিতে হবে। এটি তৈরি হয়ে গেছে। এই দেখুন কি তৈরি হলো। এটি মূলত মায়েদের এবং আপুদের অনেক কাজের একটি জিনিস তৈরি হয়েছে। এর মধ্যে মায়েরা এবং আপুরা চুড়ি, অলংকার রাখতে পারেন। এর চারদিকে অনেক জায়গা, আপনি চুড়ির আলাদা আলাদা সেট আলাদা আলাদা রাখতে পারেন। শুধু তাই না, উপরের ঢাকনায় কানের দুল, নেকলেস, নোলক, নোজপিন সব কিছুই রাখতে পারবেন। অনেকে নিজের ক্রিয়েটিভিটি দিয়ে নিজের ব্যবহারের জন্য নিজেই জিনিস তৈরি করেন। সেসব ক্রিয়েটিভ মানুষদের জন্য এটি। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই ভিডিওটিকে শেয়ার করুন। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন, খারাপ লাগলে হাহা রিয়াক্ট দিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।